জানুক জানুক দেশবাসী, জানুক দিয়া মন, বাংলাদেশে আজব চুলা করবে সমাধান, হবে না কালি, হবে না ধুমা। এই চুলাটা আপনারা একবার ব্যবহার করে দেখুন, আজব চুলা। আজব চুলা যেখানেই নেবেন দেখে শুনে নেবেন, অরিজিনাল কি গ্যারেন্টি সহকারে এই চুলাটা নেবেন।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী সিটি কর্পোরেশনের টিটিসি মোড়ের বিসিক নগরীতে। এখানে একটা নতুন সন্ধানে আমি এসেছি। সেই সন্ধানটি হচ্ছে আজব চুলা, যেখানে জ্বালানি খরচ খুবই কম লাগে এবং খুবই সাশ্রয়ী। আমরা আজকে এই চুলার বিস্তারিত দেখব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আপনার প্রতিষ্ঠানে আসলাম,
জি ভাইয়া বলেন।
একটা নতুন সন্ধান পেয়েছি আমরা যে আপনারা নাকি যে খড়ি বা লাকড়ির সাশ্রয়ী চুলা আপনারা বাজারজাতকরণ করতেছেন, সেটা দেখার জন্য আসলাম। তো আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, ইনশাআল্লাহ ভালো আছি। আপনার দুই পাশে দুটা চুলা দেখছি, এগুলোই কি সেই চুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডবল চুলা, ওইটা হলো সিঙ্গেল চুলা।
আচ্ছা, আপনি তো একজন নারী উদ্যোক্তা, আপনার কি মনে হলো যে এই ধরনের খড়ি বা লাকড়ি সাশ্রয়ী এরকম চুলার প্রজেক্টে আপনি কাজ করবেন, এটা কি থেকে আপনার চিন্তা ভাবনা?
জি, মানে চুলাটা আপনার অল্প খড়িতে রান্না করা হয়, আপনি মাসে মাত্র সিঙ্গেলেতে তিনশো টাকা খরচ হয়, ডবলে পাঁচশো।
হুম, আচ্ছা,
আর এগুলো নারীরাই ব্যবহার করে, এর জন্যে মানে আমি একটু জড়িত হয়েছি আর কি।
জি, আচ্ছা আপা, আমরা আরো কথা বলবো এবং হাতে কলমে আমরা দেখব।
হ্যাঁ,
আপনার পরিচয়টা আগে দেন তো।
আমাকে অনেকে সবাই চিনে, কল্পনা আক্তার, আমার রাজশাহী বানেশ্বরে বাসা।
আচ্ছা,
আর আপনার হচ্ছে যে দেখাবো আপনাদের চুলা কিভাবে জ্বালাতে হয়, কিভাবে খরচ কম হয়।
হুম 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 হুম
আর হচ্ছে আপনার সংসারের পাশাপাশি আয় করতে চাইলে এই চুলাটা ব্যবহার করলে ভালো হবে।
আচ্ছা, আমাদের অর্থনৈতিকভাবে সাশ্রয় হবে।
জি জি হ্যাঁ
আচ্ছা, আমাদের তো গ্রামগঞ্জে আমরা অনেক রকম চুলা দেখি, তো আমরা সেই চুলা বাদ দিয়ে এই ধরনের চুলা কেন ব্যবহার করব বলেন তো?
জি। গ্রাম অঞ্চলে বা শহরে আপনার অনেক খড়ি অপচয় মানে খরচ করে, কিন্তু এগুলা মানে চুলাতে অনেক মানে মানে খরচ কম আর কি।
আচ্ছা, সেই সাথে কি ধোঁয়া হবে?
না হবে না ধুমা, হবে না কালি।
আচ্ছা, কালিও হবে না।
জি না।
আচ্ছা আপা, তো আমরা তো আপনার এটা মুখে শুনলাম, একটু বাস্তবে আমরা দেখি, আসেন।
আচ্ছা চলেন দেখেন।
এগুলো যে আপনারা সারিবদ্ধভাবে রাখছেন, এগুলোই কি সেই জ্বালানি সাশ্রয়ী চুলা?
জি জি,
আচ্ছা, এইটা কি একটু পরিচয় করে দেন তো।
এটা আপনার হলো ডবল চুলা, আর ওইটা হলো সিঙ্গেল চুলা।
আচ্ছা, এইটা এইটা
এটা আপনি চাষতলে যে রাউন্ড দেওয়া আছে এটা ব্যবহার করা যাবে।
জি, আচ্ছা, তারপর
আর এটা আপনার হচ্ছে বারো ইঞ্চি চুলা,
আচ্ছা, এগুলো
এটা আঠারো ইঞ্চি চুলা, আপনার মিষ্টি বা বড় হোটেলে মাদ্রাসায় ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবো। আচ্ছা, আপনি আমাদেরকে কোনটা জ্বালিয়ে দেখাবেন?
আচ্ছা, আপনি সিঙ্গেল মানে যার বাসায় মানে হচ্ছে যে অল্প ফ্যামিলি, হ্যাঁ ছোট পরিবার, হ্যাঁ
ছোট পরিবার। আচ্ছা ঠিক আছে, একটু দেখান তো। আমরা এই চুলাটা আমি নতুন নিয়ে নিলাম, তো সেক্ষেত্রে আমি কিভাবে সেটিং করব একটু বোঝান তো আমাকে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে চার্জার, মানে চুলার সাথে চার্জারটা দেওয়া হবে, আবার কারেন্ট চলে গেলে আপনি ব্যাটারির সাহায্যেও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এই চার্জারটা আপনি কারেন্টের সুইচে মানে দিলে,
আচ্ছা, এটা কারেন্টের লাইনটা কেন দিতে হবে?
হ্যাঁ কারেন্টের লাইন দিলে আপনার এখানে একটা কলিং ফ্যান আছে, এই ফ্যানটা একটু মানে বাতাস হবে, হ্যাঁ, আর মানে হচ্ছে আপনার মানে আগুনটা তৈরি হবে আর কি, জ্বলবে।
আচ্ছা, বাতাস দেবে। আচ্ছা আচ্ছা, আমি তাহলে খড়ি বা লাকড়ি কোথায় দেব? এই মাঝখানে।
হ্যাঁ, মাঝখানে দিবেন, দিয়ে তারপরে ওই সুইচটা কারেন্টে দিয়ে তারপরে যে এখানে মানে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, দেন জ্বালান।
হ্যাঁ, দিলে এটাতে আপনার বন্ধ করাও যাবে, আবার হ্যাঁ বাড়ানোও যাবে।
রেগুলেটর আছে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বাড়ানো কেন করতে হবে? মানে আগুনের স্টিমটা কি কম বাড়ানো করার জন্য এখানে?
হ্যাঁ, একটা মানে হ্যাঁ কম বাড়ানো করা গ্যাসের চুলার মতনই সিস্টেম। আপনার হচ্ছে যে একটা ডিম ভাজি করলেন, দেখা যাচ্ছে একটু কম দিতে দিলে পারে ডিমটা পুড়বে না, তার জন্য এটাতে আপনি পাক দিলে কমানো আবার বাড়ানো যাবে।
জি, হুম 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 আচ্ছা আচ্ছা, চালান চালান, অন করেন।
হ্যাঁ, এই যে এরকম।
আচ্ছা, তারপরে এখানে বাতাস অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি চুলাটা জ্বালান দেখি, আমরা একটু পানি গরম করতে চাই। আচ্ছা, প্রথমে কিছু আমরা জ্বালানি দুই চারটা এখানে দেব, দেওয়ার পর
হ্যাঁ, এটা দিলে পারে আপনার এক ফুট বা কেরাসিন বা দিলে কি হচ্ছে আপনার ওই যে কাগজ দিয়ে মানে ধরাতে পারবেন। ধরানোর পর লাইনটা যে দিয়ে দিবেন, এই যে।
আচ্ছা দর্শক, আমরা এখন যেটা দেখছি এটা হচ্ছে আজব চুলা। এখানে কিন্তু যেটা জ্বালানি বা খড়ি বা লাকড়ি অল্প দিয়েছে, দেওয়ার পর আগুনটা দেওয়ার ফলে এখানে রেগুলেটরটা যখন চালু করলো তখন কিন্তু আগুনের স্টিমটা কিন্তু বেড়ে গেছে। এইরকম চুলায় আমি একবেলা ভাত এবং তরকারি রান্না করব ছোট পরিবারের জন্য, এটাতে কতটুকু খড়ি লাগবে?
এটাতে আপনার ভাত আর তরকারি রান্না করলে আটশো গ্রাম খড়িতেই হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আমরা যদি টাকা হিসাব করি কয় টাকার খরচ হবে
আপনার হলো কতটুক মানে সাত থেকে আট টাকা খরচ হবে এক বেলা রান্না করতে।
একবেলা রান্না করতে গেলে? এই ধরনের চুলায় আমি কি কি রান্না করতে পারবো?
আপনি এ ধরনের চুলায় মানে সব কিছুই রান্না করা যাবে, মাংস, বিরিয়ানি, ডিম, মাছ, ভাত, সব মানে সব আমরা যেভাবে আখাতে আমার রান্না করি এভাবে এই চুলাতেও রান্না করা যাবে।
হুম আচ্ছা আপা, আমাদের পানিটা এখানে গরম হোক, এর ফাঁকে আমরা একটু কথা বলি।
জি
সেটি হচ্ছে আমাদের এই ভিডিও যদি বরিশাল কিংবা খুলনা অঞ্চল কিংবা সিলেট অঞ্চলে যদি কেউ দেখে, সেক্ষেত্রে তারা যদি সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি সংগ্রহ করলে আপনি হচ্ছে যে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিবি, দিলে পারে চুলা যদি নেয় তাহলে আপনি দুইশো টাকা অর্ডার করতে হবে।
জি হুম আচ্ছা
অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, ওই ওখানে টাকা দিয়ে চুলাটা নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এবং উনি কিভাবে পরিচালনা করবে এই বিষয়ে আপনারা কি তাদেরকে
হ্যাঁ, ওইটা আমাদের যদি ভিডিও ফোন দেয় আমরা বলে দিব, দেখা দিব, আবার এমনি ফোনেও দেখা দিব, আবার এই যে দেখাচ্ছি এভাবে দেখে ওরা জানিয়ে নিতে শিখতে পারবে।
হ্যাঁ আচ্ছা শিখতে পারবে। আচ্ছা, এখানে কি মেকানিক্যাল কোনো বিষয় আছে যেটা সমস্যা হয়ে গেলে বা শর্ট সার্কিট হয়ে গেলে, পুড়ে গেলে যেটা আবার পরবর্তীতে সার্ভিস করা, এই সেবাটা কোথায় পাবে?
হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা প্রথমবার চার্জারটা ফ্রি দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা, মানে এখানে সমস্যার মধ্যে শুধু চার্জারটাই যা হতে পারে, এছাড়া তো এখানে সমস্যা হওয়ার মতো আর কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার্জার না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপা, এখানে তো যেহেতু এটা কারেন্ট এবং জ্বালানির সমন্বয়ে এখানে পরিচালনা হয়, তো সেক্ষেত্রে এটা ওয়ারেন্টি গ্যারান্টির কি বিষয়টা আছে?
জি, আপনার চার্জারটা আছে হলো ছয় মাসের গ্যারেন্টি, আর চুলাটা আপনার তিন বছর করে গ্যারেন্টি।
হুম, আচ্ছা, এটা তো ফুল মেটাল ভিতরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা, আমরা যে খড়িটা বা জ্বালানিটা ব্যবহার করব, এটার কি এক এক চুলার এক এক সাইজ?
জি, হ্যাঁ, একক চুলার এক সাইজ।
হুম,
আপনার এই যে এর ভিতরে লোহার যে বান্নার আছে, আপনার হচ্ছে যে জাহাজের লোহা দিয়ে তৈরি করা, আপনারা যেখানে নেবেন মানে ভিতরকার বান্নারটা চুলার গায়ে লেখা থাকবে, চুলাতে মানে মুখ দেখা যাবে, মানে সব কিছু আপনারা যেখান থেকেই নেবেন দেখে শুনে নিলে ভালো হবে আর কি।
জি, আচ্ছা আচ্ছা, কি দেখে নেব, কি নাম দেখে নেব?
আপনি এল এস স্টক গায়ে লেখা থাকবে, আর আপনি দেখা যাবে যে মুখ দেখা যাচ্ছে বডিতে।
আচ্ছা, এটা আপনাদের প্রতিষ্ঠানের নাম।
জি,
আচ্ছা আপা, আমরা তো গ্রামে কিংবা অনেক বড় বড় শহরে দেখি গরুর গোবর দিয়ে কিন্তু লাকড়ি তৈরি করে, তো আমি যদি ওই ধরনের কোনো খড়ি বা লাকড়ি ব্যবহার করতে চাই, এখানে কি ব্যবহার করতে পারবো?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি ধরেন যে এমনি ধরেন যে খড়ি আপনি ছোট ছোট করে কাটেও ব্যবহার করতে পারবি।
হুম, আচ্ছা,
তারপরে আপনার এই যে গরুর গোবরগুলো আপনি এই যে গোল গোল করে যদি রোদে শুকা যায় দুই তিনটা করে দিলেও রান্না করা যাবে।
হুম, আচ্ছা,
মানে আমি নিজেই রান্না করছি, বুঝতে পারছি যে কি কি দিয়ে রান্না করা যায়। এভাবে মানে সব খড়ি দিয়ে রান্না করা হবে, কিন্তু খড়িটার সাইজটা একটু ছোট করলে সব মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বার্নারের সাইজে যে না হয়। আচ্ছা আপা, আপনার সঙ্গে তো আমরা চার পাঁচ মিনিট কথা বললাম, এতক্ষণে কি আমাদের পানি প্রচণ্ড তো গরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গরম হয়ে গেছে। হ্যাঁ, আপনার খুব দূরত্ব রান্না করা হয়।
আচ্ছা, নামান দেখি আপা, এটা আমরা আগুনের স্টিমটা একটু দেখতে চাই। আচ্ছা, এখানে তো আমি দেখছি যে ভিতরে কিন্তু আগুনের একটি স্পিড আছে, এটা কি ফ্যানের কারণে এই স্পিডটা বাড়ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কলিং ফ্যান আছে আপনার, ওই ফ্যানে মানে হচ্ছে যে আপনার বাতাস একটু হলে পারে আগুনের মানে তাপমাত্রা বাড়বে আর কি।
জি, আচ্ছা আচ্ছা, এজন্য কি আগুনের স্টিমটা বেশি হওয়ার কারণে আমার রান্না দ্রুত হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি নারী উদ্যোক্তা হয়ে এই ধরনের প্রজেক্টে কাজ করছেন, আপনার প্রতিষ্ঠানের এই ধরনের প্রজেক্ট নিয়ে ভবিষ্যতে কি করার ইচ্ছা?
হ্যাঁ, আপনার হচ্ছে এ ধরনের মানে প্রতিষ্ঠান আমি একটু বড় করতে চাই, মানে বাংলাদেশের ভিতরে যে আমি ডেলিভারি দিতে পারি। আর আল্লাহর রহমতে চলছে তো ভালোই চলছে।
সারা বাংলাদেশে এটা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে কল্পনা আপা, আপনাকে অনেক ধন্যবাদ। এত সুন্দর একটা যুগোপযোগী জ্বালানি সাশ্রয়ী চুলা দেখানোর জন্য। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে যে এই কল্পনা আপা, উনি একটা চুলার নিয়ে কাজ করেন, সেটি হচ্ছে আজব চুলা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে ডাবল চুলা, এখানে সিঙ্গেল, এবং এগুলো হচ্ছে অনেকটা বাণিজ্যিক চুলা বিভিন্ন সাইজে। এছাড়াও এনারা কিন্তু এনাদের প্রতিষ্ঠান থেকে তারা তাদের কাস্টমারের চাহিদা মতো বিভিন্ন সাইজে আকারে চুলা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকে। আপনারা যদি এ ধরনের আজব চুলা বাণিজ্যিক বা ব্যবসা করার জন্য নিতে চান বা নিজের পরিবারের জন্যও ব্যবহার করতে চান, আমার মনে হয় আপনারা সশরীরে তাদের রাজশাহী এই প্রতিষ্ঠানে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে তাদের এই চুলা সংক্রান্ত যে কোনো সেবা গ্রহণ করতে পারেন। দর্শক, এই ছিল আজব চুলার বিস্তারিত তথ্য। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।